অনেক ক্রেতারাই কেকের অর্ডার করার জন্য আমাকে ইনবক্সে নক দেন। আসলে আপনারা যখন নক দিবেন অবশ্যই ইনবক্সে মেসেজ দেওয়ার আগে লোকেশনটা বলে তারপরে হচ্ছে ইনবক্স করবেন। কারণ হচ্ছে কিংবা আমার পেজ থেকে লোকেশনটা দেখে নেবেন। কারণ আমি হচ্ছে ফরিদপুর জেলা থেকে হোমমেড কেক নিয়ে কাজ করি। ম্যাক্সিমাম হচ্ছে ফরিদপুর বাইরে থেকে আমাকে নক দেন, হচ্ছে ঢাকা, চিটাগাং, খুলনা, বরিশাল, নানান ধরনের জেলা থেকে আমাকে হচ্ছে নক দিয়ে থাকেন। তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলি। অবশ্যই আপুরা, আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা যখন আমাকে SMS করবেন অবশ্যই আপনাদের লোকেশনটা প্রথমে বলে তারপরে হচ্ছে বলবেন যে এখানে কি আপনার কেকটা দেওয়া যাবে কিনা। তখন আমি অবশ্যই আপনার লোকেশন দিয়ে, লোকেশন দেখে যদি মনে হয় দিতে পারবো তাহলে হ্যাঁ বলে দেবো, আর যদি না দিতে পারি তাহলে না বলে দেবো। কারণ হচ্ছে এই কথাটা বলার একটাই কারণ, যারা ভিন্ন জেলা থেকে আমাকে নক দিয়ে থাকেন, আমি তো ফরিদপুর জেলা থেকে কেক নিয়ে কাজ করি, আসলে কেক কিন্তু আমি দূরে কোথাও পাঠাতে পারি না। এটা তো বার্থডে কেক, বার্থডে ডিজাইন করা কেক কিন্তু আমি এক জেলা থেকে আরেক জেলায় পাঠাতে পারি না। ফরিদপুরের আশেপাশে যে জেলাগুলো আছে একদম কাছে, সেই জেলাগুলোতেই পাঠাতে পারি, তারপরে কিন্তু আর বেশি দূরে আমি পাঠাতে পারি না। এই জন্য আমার পেজের নামই কিন্তু ফরিদপুর হোমমেড কেক, এটা হচ্ছে ফরিদপুর জেলা থেকে। আর আপনারা যারা কেকের জন্য নক দেন অবশ্যই সালাম দিয়ে হচ্ছে আপনাদের লোকেশনটা বলবেন যে অমুক জেলা থেকে বলছি, কেক কি দেওয়া যাবে কিনা। তখন আমার যদি মনে হয় যে আমি দিতে পারবো তাহলে হ্যাঁ অবশ্যই দিতে পারবো, এগুলো বলে দেবো। কারণ অনেকেই অনেক SMS করেন, নানান ধরনের SMS করার পরে আমি রিপ্লাই করি, রিপ্লাই করার পরে অর্ডার কনফার্ম হয়ে যায়। অর্ডার কনফার্ম হয়ে যাওয়ার পরে আমি যখন লোকেশনটা জিজ্ঞাসা করি তখন হচ্ছে দেখা যায় কি লোকেশনটা আমার জেলা থেকে অনেক দূরের জেলা, যেখানে আমি কেকটা পাঠাতেই পারবো না। অথচ এখানে যে আপনার সঙ্গে আমি কথা বলে আধা ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট পার করে দিলাম, এই সময়টা কিন্তু আমার লস হলো। এই সময়টা কিন্তু আমি অন্য কোনো কাজ করতে পারতাম। এই জন্য আমি মেনলি এই কথাগুলো বলছি, কারণ একটা মানুষের কিন্তু কাজ অনেক থাকে, সে কিন্তু অনেকটা সময় লস করেই একটা মেসেঞ্জারে একটা কেকের অর্ডার কনফার্ম করে। একটা কেকের অর্ডার কনফার্ম করতে কিন্তু মিনিমাম আমার আধা ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট লেগে যায়, মাঝে মধ্যে 1 ঘন্টাও লেগে যায়। এই জন্য এতক্ষণ ধরে SMS করার পরে, ডিটেলস বলার পরে যদি মনে হয় যে আপনি অন্য জেলার, এটা যদি জানি, তাহলে কিন্তু আমার খুবই খারাপ লাগে এবং সময়টাই নষ্ট হয়। এই জন্য আগে থেকেই ফার্স্ট টাইম আমাকে যখন নক দিবেন বলবেন যে আমি অমুক জেলা থেকে বলছি, কেক কি দেওয়া যাবে কিনা, তো আমি তখন আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। আসলে সবারই তো সময়ের মূল্য আছে, এই জন্য হচ্ছে আমি অনেকের SMS এর রিপ্লাই এখন করি না, কারণ হয়তো সে ফরিদপুর জেলা থেকে বাইরে হবে। এই জন্য মানে মাঝে মধ্যে সময়ও পাই না এগুলো রিপ্লাই দিতে, আবার মাঝে মধ্যে ইচ্ছাকৃতভাবেও রিপ্লাই দিই না, কারণ ফরিদপুর জেলা থেকে কম অর্ডার আসে, ফরিদপুর জেলার বাইরে থেকেই হচ্ছে বেশি আসে। এই জন্য হচ্ছে আমি বুঝতে পারি যে এটা হয়তো অন্য জেলা। অনেক আপুদের আমি বলি, মানে যখন আমাকে SMS করে যে হোম ডেলিভারি দেন কিনা, তখন হচ্ছে আমি কিন্তু সরাসরি অন্য কোনো কথা না বাড়িয়ে সরাসরি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনার লোকেশন কোথায়। তখন কিন্তু আপনি কি বলেন যে মেসেজের শুরুতেই কেন লোকেশনের কথা জিজ্ঞাসা করছেন, লোকেশনের কথা জানলে কি ডিসকাউন্ট হবে? এই প্রশ্ন অনেক আপুরা আমাকে বলেছে। বিশ্বাস করেন, এত এত এই প্রশ্নগুলো করেছেন, আমার তখন খুবই রাগ হয় যে লোকেশনটা জানার ইচ্ছা এই জন্যই যে আমি কি আপনার জেলায়, আপনি কি আমার জেলার পাশে আসছেন, আমি কি আপনার লোকেশনে কেকটা দিতে পারবো, সেই জন্য আমি লোকেশনটা আগে জিজ্ঞাসা করি যে ওয়ালাইকুম আসসালাম দিয়েই জিজ্ঞাসা করি যে আপনার লোকেশন কোথায়। অনেক আপুরাই নেগেটিভলি নেয় যে আমি জিজ্ঞাসা করলাম হোম ডেলিভারি দিতে পারবেন কি না, সে আগেই বলছে যে লোকেশন কোথায়। এই বিষয়গুলো অনেক আপুরাই বুঝতে চান না, তাদের জন্য আজকের এই কথাগুলো। আর যারা হচ্ছে লোকেশন দেওয়ার আগেই বলেন যে হোম ডেলিভারি হয় কি না, তাদেরকে বলি লোকেশন যদি না জানি তাহলে আমি কিভাবে বলবো যে আপনার লোকেশন আমি হোম ডেলিভারি করি। তো আশা করছি আজকে আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের এই কথাগুলো তুলে ধরার একটাই কারণ, যে ক্রেতারা বুঝতে চান না তাদের জন্য।